ইব্রাহিম নবীর বয়স যখন 96 বছরের উপরে হয়ে গেল, বুড়া বয়সে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার বুড়া বয়সে একটা সন্তান আল্লাহ আমারে দেন। আল্লাহ ইব্রাহিম নবীর দোয়া কবুল করার পর আল্লাহ বুড়া বয়সে একটা ইব্রাহিম নবীর একটা সন্তান দিয়ে দিলেন, রব্বি হাবিলি মিনাস সালিহিন। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করার পর আল্লাহ তাআলা এই বুড়া বয়সে একটা সন্তান দিয়েছে। সন্তান পাওয়ার পর ইব্রাহিম নবী সন্তানকে এত পরিমাণ মহাব্বত করতো, এত পরিমাণ ভালোবাসতো। আল্লাহ একদিন তাকায় দেখে কি ব্যাপার, ইব্রাহিমের সন্তান দিলাম, ইব্রাহিম মনে হয় সন্তান পায় আমি আল্লাহরে ভুলে গেছি। এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম নবী থেকে আবার একটা পরীক্ষা নিবে, ধৈর্যের একটা পরীক্ষা নিবে। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে ঘুমের ঘোরে স্বপ্নে দেখা বলে, নবী গো, আপনার সবচেয়ে প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় জবাই করে দেন, আপনার সবচেয়ে প্রিয় জিনিসটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেন। নবী একদিন রাত্রে স্বপ্ন দেখলেন, দ্বিতীয় দিন রাত্রে স্বপ্নে দেখলেন, তৃতীয় দিন দেখার পরে আমার নবী সিদ্ধান্ত নিয়েছে, আমার সবচেয়ে প্রিয় বস্তুর নাম হলো ইসমাইল, ইসমাইলকে জবাই করা লাগবে। এবার ইব্রাহিম নবী ঘুমের ঘরে স্বপ্নে দেখার পরে ইব্রাহিম নবী রওনা হয়ে গেল, ইসমাইলকে জবাই করা লাগবে। রশি নিয়ে রওনা হয়ে গেল, সাথে একটা ছুরিও নিয়ে নিল, ইসমাইলকে জবাই করা লাগবে। বাড়ি গিয়া বলে, হাজেরা, ইসমাইলকে সুন্দর করে গোসল করা সাজা দাও। ইসমাইলের আম্মা মনে করছে দুনিয়ার কোনো বাচ্চা মনে হয় ডাক দিয়েছে, এই জন্য সুন্দর করে ইসমাইলকে গোসল করায় দেওয়ার জন্য বলেছি। ইসমাইল আর আম্মা সুন্দর করে ইসমাইলকে গোসল করায় দিয়া সুন্দর করে সাজায় দিয়ে বলছে, যা বাবা যা। ইব্রাহিম নবী এবার ইসমাইলকে নিয়ে রওনা হয়ে গেল, ইসমাইলকে জবাই করে ফেলবি। যাইতে যাইতে মিনা বাজারে গেলেন। মিনা বাজারে যাওয়ার পর ইব্রাহিম নবী ইসমাইলকে বলে, ইসমাইল, আমি বাবা তোমার কাছে কিছু কথা পেশ করতে চাই। ইসমাইল বলে, আব্বা জান বলেন, কি বলবেন বলেন। ইব্রাহিম নবী তখন বলছে, ক্বালা ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারাও। এই ইসমাইল, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখছি বাবা তোরে জবাই করতেছি। ইব্রাহিম নবীর এই কথা শোনার পর কেমন বাবা কেমন সন্তান, ইসমাইল বলছি, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কেমন বাবার কেমন সন্তান। ইসমাইল জবাব দিয়ে ফেলছে, আব্বা দ্রুত কাজটা সম্পাদন করে নেন, কারণ আমার আল্লাহ বেজার হয়ে যাবে, আল্লাহর অর্ডার হয়ে গেছে, আর আমার ধৈর্যশীলদের কাতারে পেয়ে যাবেন। ইসমাইল এটা বলার আগে বলতেছে, আব্বা জান আমার কোনো আপত্তি নাই, তবে আব্বা জান আমার একটা আপত্তি। বলে কি আপত্তি? আপনি যখন বাড়ি গেছেন একটু যদি বলতেন ইসমাইল রে তোরে জবাই করার জন্য আব্বা নিয়ে যাইতেছি, কারণ আমার আম্মা যদি শুনি ইসমাইল নাই, আমার আম্মা এত কষ্ট করে লালন পালন করে 6 বছর যাবত আমারে লালন পালন করে কষ্ট করে বড় বানাইছে, এখন যদি আমার আম্মা শুনি ইসমাইল নাই, আমার আম্মা বড় কান্না করবে। আম্মা রে আপনি ধমক দিবেন না, বুঝায় দিবেন, কাল হাসরের ময়দানে ইসমাইলের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। এই বলে ইসমাইল বলে, আব্বা যান, দ্রুত আপনি একটা রশি নিয়ে আমারে ভালো কইরা বাইদা নেন, কারণ আপনি যদি রশি দিয়া ভালো কইরা বাইদা না নেন, আপনি যখন জবাই করবেন চটপট করার কারণে আমার হাত বা পাও যদি আপনার গায়ে লেগে যায় আব্বাজান বেয়াদবি হয়ে যাবে। এই জন্য আব্বাজান ভালো করিয়া রশি দ্বারা আপনি আমারে বাইদা নেন। এবার ভালো করিয়া ইসমাইলের রশি দিরাও বাইদা নিয়েছে। ইসমাইল আরো বলতেছে, আব্বাজান আপনি যখন আমারে জবাই করবেন, জবাই করার আগে আপনার চোখের মধ্যে একটা রুমালও বাইদা নিবেন, কারণ আপনি যদি চোখের মধ্যে রুমাল না বাঁধেন, আপনি যখন জবাই করার জন্য ছুরি চালাবেন তখন আপনার চেয়ে আপনার দৃষ্টি আর আমার দৃষ্টি যদি এক হয়ে যায়, একটা মায়া লেগে যাবে, আব্বা আমার জবাই করতে আপনি পারবেন না। এই জন্য আব্বা জান আপনার চোখের মধ্যে একটা রুমাল বাইদা নিবেন। এই কথা বলার পর ইব্রাহিম নবী এবার ইসমাইলকে বাধাও শেষ, চোখের মধ্যে একটা রুমালও বাইদা ফেলছে। ইসমাইলকে এবার জবাই করার জন্য ছুরিটাও হাতে নিয়ে নিলেন। এবার জবাই করার জন্য ছুরি চালানো শুরু হয়ে গেছে। ইসমাইল তো জবাই হয় না। ইব্রাহিম নবী মনে করছে ছুরির মধ্যে মনে হয় দাঁড় নাই, ছুরিটার মধ্যে দাঁড় আছে না নাই সেটা টেস্ট করার জন্য পাশে একটা পাথর ছিল, পাথরের উপরে রাখা মাত্র পাথর দুখণ্ডিত হয়ে গেল। এত দাঁড়ালো ছুরি হওয়া সত্ত্বেও ইসমাইল কেন জবাই হয় না? এবার ইব্রাহিম নবী অঙ্গীকার করে ফেলেছে, আমি ইসমাইলকে জবাই করার জন্য ছুরি চালাবো, যতক্ষণ পর্যন্ত আমার হাতের মধ্যে রক্ত না লাগবে ততক্ষণ পর্যন্ত আমি ছুরি চালাইতে থাকবো। এবার যখন ইব্রাহিম নবী অঙ্গীকার করে ফেলেছে, এবার অঙ্গীকার করার পর আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, রে জিব্রাইল দ্রুত যা, আমার ইসমাইলের যেন বিন্দু পরিমাণও যেন কষ্ট না হয়, জান্নাত থেকে একটা অসিনা জানোয়ার নিয়ে যা, আর ওই অসিনা জানোয়ারটা ইব্রাহিম নবীর ছুরির নিচে দিয়া দাও। এই কথা বলার পরে জিব্রাইল আমিন জান্নাত থেকে একটা অসিনা জানোয়ার নিয়ে ইব্রাহিম নবীর ছুরির নিচে দিয়ে দিলেন। এবার অসিনা জানোয়ারটা জবাই হয়ে গেল। জবাই হওয়ার পরে ইব্রাহিম নবীর হাতের মধ্যে রক্ত লাগছে, লাগার পরে এবার রুমালটা খুইলা দেখে একটা অসিনা জানোয়ার জবাই হয়েছে, পাশে ইসমাইল দাঁড়ানো। এবার ইব্রাহিম নবী বলে, ইসমাইল, আল্লাহ মনে হয় বেজার হয়ে গেছে রে ইসমাইল, শুয়া পড়, শুয়া পড়। আমার আল্লাহ নবীর ডাক দিয়ে বলে, নবী গো, আমার এটা উদ্দেশ্য না আপনার সন্তানকে জবাই করা, আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো আমি আল্লাহ আপনার বুড়া বয়সে একটা সন্তান দিয়ে দিলাম, আবার বুড়া বয়সে আপনার থেকে একটা ধৈর্যের পরীক্ষা নিলাম। নবী গো, আপনি ধৈর্যের পরীক্ষায় পাশ করে ফেলেছেন। এই জন্যই তো বলা হয় ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালাম ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করেছে। এই ধৈর্যের বড় দাম, বড় দাম। আজকে তুমি আমি ধৈর্য ধারণ করতে পারি না। আমার আল্লাহ 2 নম্বর পরে আল্লাহ জানা দেয়া বলেছে, আমি আল্লাহ মাঝে মাঝে বিভিন্ন জিনিসের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা নিব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ বলে আমি আল্লাহ মাঝে মাঝে ভয় দেখায় আমি আল্লাহ পরীক্ষা নিব। এই ভয়ের মধ্যে আমি আল্লাহ ফালাইয়া, যে ভয়ের কারণে আমি আল্লাহর দিকে তুমি ফিরো নাকি, ভয়ের কারণে ধৈর্য ধারণ করতে পারো কিনা। আল্লাহ মাঝে মাঝে ভয় দেখায় আল্লাহ পরীক্ষা নিবেন। আল্লাহ মাঝে মাঝে না খাওয়ায়া রাখবে, ক্ষুধা দিয়ে আমার আল্লাহ পরীক্ষা নিবে। ক্ষুধার কারণে, ক্ষুধার যন্ত্রণার কারণে আরেকজনের থেকে তুমি টাকা চুরি করে খাও কিনা, ক্ষুধার যন্ত্রণায় আরেকজন থেকে টাকা লোন আনো কিনা, এই পেটের কারণে তুমি আরেকজনের থেকে ঘুষ খাও কিনা, যে পেটের কারণে আমি আল্লাহ ক্ষুধা দেওয়ার কারণে আমি দেখব বান্দা তুমি কি আরেকজনের থেকে সুদে টাকা আনো কিনা। এই কি ব্যাপার? আজকে সন্তানেরা কত মানুষেরা জায়গায় জায়গায় খোঁজ খবর পাওয়া যায়। কেউ যদি এখন সমাজের মধ্যে ভালো মানুষ নাই রে, ভালো মানুষ নাই, একজনই যদি যা বলে ভাই রে আমি একটু বিপদে পড়ে গেছি, আমার 20,000 টাকা হাওলাত দাও, দিতে চায় না, চায় না। যদি বলা হয় 20,000-এর বিনিময়ে 22,000 দেওয়া হবে, তখন বলে তোর চাচির কাছে মনে হয় কিছু টাকা আছে, সেখান থেকে নিয়ে যা। ভালো করিয়া শোনো, ভালো করিয়া বুঝো, যারা সুদে টাকা নেয়, যেই বান্দা সাক্ষী থাকে, যেই বান্দা লেখে, যেই বান্দা খায়, যেই বান্দা দেয়, সবার কিন্তু সমপরিমাণ গুনাহ। কি পরিমাণ গুনাহ হয় মনোযোগ দেয়া শোনেন রে ভাই। আমার মায়ার নবী এক হাদিসের মধ্যে বলেছি, কেউ যদি 1 টাকা সুদ খায়, ওই বান্দার আমলনামায় 37 বার আপন মায়ের সাথে জিনা করলে যেই পরিমাণ গুনাহ, আমার আল্লাহ তার আমলনামায় সেই পরিমাণ গুনাহ দেয়া দেয়। বলেন না নাউজুবিল্লাহ। আমার মায়ার নবী আরেক হাদিসের মধ্যে জানা আছেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, আমার মায়ার নবী ভিন্ন আরেকটা রাতে বলছে 70 বার আপন মায়ের সাথে জিনা করলে সেই পরিমাণ গুনাহ হয়, আমার আল্লাহ তার আমলনামায় সেই পরিমাণ গুনাহ দেয় দেয়। চিল্লা বলেন না নাউজুবিল্লাহ। সুদে টাকা লাগাও, সুদে টাকা লাগাও, যতই টাকার মালিক হয়েছে সুদে ব্যবসা লাগাও, তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ ইবাদত কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো তোমার রিজিকটা শুদ্ধ হওয়া লাগবে, হালাল টাকা উপার্জন করা লাগবে। যদি হারাম খাই আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত তোমার দরবারে আল্লাহর দরবারে কবুল হবে না। সুদের খাতায় নাম লেখে রে ভাই, 40 বার যদি বাইতুল্লাহ জিয়ারত করো, একবারে জিয়ারত তোমার কবুল হবে না। সুদের খাতায় নাম লেখে রে ভাই, যদি তুমি মাদ্রাসা মসজিদে লক্ষ কোটি টাকা দান করো, তোমার টাকা তোমার কোনো সব হবে না, তবে মাদ্রাসা মসজিদের বড় লাভ হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। এজন্য বাবা কাল ভালো করিয়া শোনো, সুদে টাকা লাগা যাবে না, সুদে টাকা আনা যাবে না, লোনে টাকা উঠানো যাবে না, মারাত্মক গুনাহ রে ভাই, মারাত্মক গুনাহ। এই জন্য আমার আল্লাহ তাআলা মাঝে মাঝে না খাওয়ায় রাখবে, আল্লাহ দেখবে সুদে টাকা আনো কিনা, যে না খাওয়ায় রাখার কারণে ধৈর্য ধারণ করতে পারো কিনা। এই ধৈর্যের বড় দাম, বড় দাম, বড় দাম। তোমার কোন দিনের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে বলে গণ্য করা হবে তোমার জানা নাই। তোমার কোন দিনের সেজদা আল্লাহর দরবারে কবুল হয়েছে বলে গণ্য করা হবে তোমার জানা নাই। তবে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, চারটা গুণ যদি ভিতরে ঢুকাইতে পারো তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে বলে গণ্য করা হবে। এক নম্বর হলো ইলম, দুই নম্বরে হলো তাসহিনিয়ত, তিন নম্বরে হলো ধৈর্য, চার নম্বরে হলো ইখলাস। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ইখলাসের বড় দাম। আজকে আমাদের ভিতরে ইখলাস নাই, বক্তা সাহেব বয়ান করে ইখলাস নাই, শ্রোতারাও বয়ান শুনে শোনার মধ্যে কোনো ইখলাস রাখে না। বক্তা ভালো করিয়া সুর দিয়া বয়ান করলো কিনা তা দেখি, এই জন্য আজকে আমলে আসে কিনা আসে না, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য বাবা যত ইবাদত করবা, যত কিছু করবা, সব কিছু ভিতরে ইখলাস নিয়ে করা লাগবে। ইখলাসটা ভিতরে ঢুকাও। এই জন্যই তো মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, এই চারটা গুণ যেই বান্দার ভিতরে ঢুকাবে, খোদার কসম কইরা বলে রে ভাই, ওই আল্লাহর বান্দা, ওই সেজদাকারী, ওই ইবাদতকারী কশিন কালো আল্লাহর জাহান্নামের আগুনও জ্বলতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। এজন্য বাবা আজকে মাহফিলে এসেছে, যদি মাহফিলে এত সুন্দর একটা আয়োজন হয়েছে, আগামীকাল যদি আপনি ফজরের নামাজ না পড়েন এই মাহফিল দিয়ে কোনো লাভ নয়। যদি এই মাহফিল থেকে একজন মানুষ নামাজি হয়ে যায়, এই মাহফিল থেকে একজন মানুষ কোনো আমল নিয়ে যায়, খোদার কসম রে ভাই, এই মাহফিল দেওয়া এলাকার জন্য সার্থক হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। আমার আল্লাহ তাআলা কিসের পরীক্ষা নিবে? কে কত সুন্দর আমল করতে পারো। আল্লাহ বলে নাই কে কত বেশি আমল করতে পারো রে, আল্লাহ বলেছে কে কত সুন্দর আমল করতে পারো আমি আল্লাহ দেখব। এজন্য বাবা আমলটাকে সুন্দর করে নাও।
আল্লাহর আদেশ নিষেধ এবং নবীর সুন্নত ভিতরে ঢুকানোর পর দুটো কর্মসূচি নিয়ে যদি সামনে আগা যাও, আল্লাহ তাআলা তোমার জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। এক নম্বর কর্মসূচির নাম হলো ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর কর্মসূচির নাম হলো ঈমান। কি ঈমান? ঈমানটা একটা দামি সম্পদ। আজকে যার ভিতরে ঈমান আছে তার আমল তত বেশি সুন্দর। আজকে মুসলমানের ঈমানটা দুর্বল হওয়ার কারণে মুসলমান জায়গায় জায়গায় মায়ের খায়, ঠিক কিনা জোরে বলেন। কি দুঃখ, কি দুঃখ গো। দিনাজপুরে বয়ানে গেলাম, সেখানে বয়ানের পর মানুষগুলো আইসা বলে, হুজুর গো, আমগো এলাকায় খ্রিস্টানেরা আইসা অফার করেছি, এই তোমরা যারা মুসলমান ধর্ম ছাইরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করবা এদেরকে 15,000 করে দেওয়া হবে। মুসলমানেরা 15,000 পাইয়া ইসলাম ধর্ম বাদ দিয়া তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে ফেলেছে। বলেন না নাউজুবিল্লাহ। মুসলমানের ইমান কত নিচু চলে গেছে, দুর্বল হয়ে গেছে। অথচ আমার আল্লাহ ভিন্ন এক আয়াতে বলে, আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামের মতো ইমানটাকে মজবুত করে নাও। আজকে সাহাবায়ে কেরামের মতো ইমানটাকে মজবুত করতে পারো না রে ভাই। আজকে ইমানটা বড় দুর্বল হয়ে গেছে। এই যে হযরতে বেলাল কি পরিমাণ আল্লাহর কাছে এত পরিমাণ দামি, হযরতে বেলাল এত পরিমাণ কালো ছিল রে। আমরা যে মাঝে মানে কার কালো মানুষ দেখি, অন্ততপক্ষে কালো মানুষের হাতের তালুটা অন্ততপক্ষে সাদা থাকেনি, কিন্তু হযরতে বেলাল এত পরিমাণ কালো, হাতের তালুটাও পর্যন্ত হযরতে বেলালের কালো ছিল। এত পরিমাণ কালো, আল্লাহর কাছে বড় ভালো। বেলাল যখন ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ, টাকা নাই পয়সা নাই, কেমনে খাবে, টাকা নাই পয়সা নাই, পেটের ধান্দার কারণে উমাইয়া বিন খলফের গোলাম হয়ে গেল। উমাইয়া বিন খলফের গোলাম হওয়ার পর বেলাল এরপরও নামাজ বাদ দেয় না, এরপরও আল্লাহর জিকির বাদ দেয় না, এরপরও ঠিক মতো আল্লাহর গোলামি আদায় করে যায়। একদিন উমাইয়া তাকায় দেখে বেলাল ঠোঁট নাড়াচড়া করে জানি কি পড়তেছি, কি ব্যাপার বেলাল রে কি করো? বলে আমি আল্লাহর জিকির করি। বলে কোন আল্লাহর জিকির করো? তোমারে যিনি বানায়াছেন আমারে জিকির বলি। এবার উমাইয়া বলছি, দ্বিতীয়বার আমি যদি বেলাল দেখি তুমি আল্লাহর জিকির করো, তোমারে কঠিন শাস্তি দিব। এই কথা বলার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানের বড় পাওয়ার, বড় পাওয়ার। কারণ ইমানদারের যারা ইমান বেশি পাওয়ার, যাদের ইমান বড় মজবুত, এদের ইমানের উপর আঘাত আসলে এদের ইমানের পাওয়ার আরো বেড়ে যায়, ঠিক কিনা জোরে বলেন। যখন বেলালকে বাধা দেওয়া হলো, বেলাল আল্লাহর জিকির করবি না, এতক্ষণ যাবৎ বেলাল আস্তে আস্তে পড়তো আহাদ আহাদ। এখন যখন বেলালকে বাধা দেওয়া হয়ে গেল, বেলাল এখন জোরে জোরে পড়ে আহাদ আহাদ। বেলালকে কোনোভাবে থামানো যায় না। উমাইয়া এবার সিদ্ধান্ত নিয়ে নিল, বেলালকে হাতে পায়ে রশি লাগাইয়া কঠিন করে একটা শাস্তি দেওয়া লাগবে। আরবের মরুভূমি এলাকা, বালুগুলো এত উত্তপ্ত গরম ছিল, বেলালকে উলঙ্গ কইরা জামা কাপড়গুলো খুইল্লা আরবের উত্তপ্ত গরম বালুর মধ্যে বেলালরে শোয়া দিয়েছে। আর এত উত্তপ্ত গরম বালু, এই উত্তপ্ত গরম বালুর মধ্যে বেলালকে শোয়া দেওয়ার পরে বেলালের পিঠটা পুড়ে যায়, পুড়ে যায়। বেলালের পরও আসমানের দিকে তাকায় বলে, রে দয়ার মালিক, আয় আল্লাহ, আমার দুনিয়ায় যদি আরো শাস্তি দেন আমার কোনো আফসোস নাই আল্লাহ রে, আল্লাহ জাহান্নামের আগুনে আমারে জ্বালায়েন না। এরপরও বেলাল আল্লাহ বলা ছাড়ে নাই, আল্লাহ বলা ছাড়ে নাই। তুমি আমি কেমন মুসলমান হয়ে গেলাম, আজকে তোমার আমার ইমানটা বড় দুর্বল হয়ে গেছে। তোমার মায়ের নামে বিরুদ্ধে কথা বললে তুমি কষ্ট পাও, তোমার বাবার বিরুদ্ধে কথা বললে তুমি বড় কষ্ট পাও। অথচ যেই নবী আপনার আমার জন্য উম্মাতি উম্মাতি বলে কাঁদবেন, ওই নবীর বিরুদ্ধে যখন কথা বলে, ওই নবীর সুন্নত নিয়ে যখন ব্যঙ্গ করে, তুমি একবারও কেন প্রতিবাদ জানাও না? বুঝতে হবে তোমার ইমানের মধ্যে সমস্যা আছে, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য ইমানটাকে মজবুত করে নাও, মজবুত করে নাও। আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামের মতো ইমানটাকে মজবুত করে নাও। যার ইমান যত মজবুত হবে তার আমল তত বেশি সুন্দর হয়ে যাবে। আমার আল্লাহ বলে দুটো কর্মসূচি নিয়ে যদি সামনে আগায় যাও, আল্লাহ তাআলা তোমার জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। এক নম্বর কর্মসূচির নাম হলো ইন্নাল্লাযীনা আমানু, দুই নম্বর কর্মসূচির নাম হলো ওয়া আমিলুস সলিহাত। ভালো আমল করার জন্য আল্লাহ তাআলা বলেছে, আজকে তুমি আমি ভালো আমল করি না। এ বান্দা ভালো করিয়া শুনো, আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে, এটা উদ্দেশ্য নিয়ে আমার আল্লাহ পাঠাইছে। এই উল্লাপাড়ার এমপি সাহেব যদি পার্লামেন্টে যায়, একটা উদ্দেশ্য নিয়ে যাবে। মাননীয় স্পিকার সাহেব, আমার এলাকায় একটা কালভার্ট লাগবে, আমার এলাকায় একটা মাদ্রাসা লাগবে, এই উদ্দেশ্য নিয়ে তার শেখ পার্লামেন্টে যায়। এবার বিলগুলো পাশ করে আনার পরে এলাকায় মাদ্রাসা বানায়, মক্তব বানায়। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে দুনিয়ায় পাঠায় দিলাম, একটা উদ্দেশ্য নিয়ে পাঠায় দিলাম। কি উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাঠাইছে? আল্লাহ সেটা 27 নম্বর পর আল্লাহ 2 নম্বর পৃষ্ঠায় জানায় দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন আর মানুষ বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। এবার আল্লাহর ইবাদত বাদ দেয়া যদি অন্য কাজে ব্যস্ত হয়ে যাও, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমারে পাকড়াও করে জিজ্ঞাসা করবে, এরে বান্দারে, আমি আল্লাহ তোরে এত সুযোগ সুবিধা দিলাম, দুনিয়ায় আমি আল্লাহ তোরে কত নিয়ামত দিলাম, এত ভোগ বিলাস করার পর আমি আল্লাহর গোলামি করো নাই, আল্লাহর কাছে তুই দিন কি জবাবটা দিবেন? ইবাদত করা লাগবে, নামাজ পড়া একটা বড় ইবাদত। এই যে এত সুন্দর একটা মাহফিল দিয়েছে, যদি নামাজ না পড়েন মাহফিল দিয়েও কোনো লাভ নাই। তবে পাঁচ বেলার নামাজ যদি জামাতের সাথে আদায় করো না, ওরে এলাকার যুবক ভাইয়েরা ভালো করিয়া শোনো রে, তোমাদের প্রতি একটা আন্তরিকতা থাকার কারণে আজকে কুমিল্লা থেকে দৌড়ে তোমাদের সিরাজগঞ্জে চলে আসলাম। হ্যাঁ যুবক ভাইয়েরা ভালো করিয়া শোনো, নামাজের প্রতি গুরুত্ববান হওয়া লাগবে, নামাজের প্রতি যত্নবান হওয়া লাগবে। আজকে তুমি যদি নামাজ দুই ওয়াক্ত পড়লে তিন ওয়াক্ত পড়তে চাও না, অথচ না রে ভাই, আমার মায়ার নবী আল্লাহ তাআলা সর্বপ্রথম মায়ার নবীকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। 50 ওয়াক্ত নামাজ দেওয়ার পরে নবী যখন দুনিয়ায় আসার পরে মুসা নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। মুসা নবী বলে, নবী গো, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে গিয়ে আরো কমায় নিয়ে আসিন। এই কথা বলার পরে আল্লাহর নবী আবার আল্লাহর কাছে গিয়া বলে, আল্লাহ গো, আমার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, 45 ওয়াক্ত বানায় দিলেন, 5 ওয়াক্ত কমায় দিয়ে বলছে আপনার উম্মতের উপরে 45 ওয়াক্ত নামাজ দেওয়া হলো। মুসা নবীর সাথে আবার সাক্ষাৎ হওয়ার মুসা নবী বলে, নবী গো, আপনার উম্মতেরা 45 ওয়াক্ত নামাজও পড়তে পারবে না। এমন করে করে আমার মায়ার নবী আল্লাহর কাছে 9 বার গিয়েছে। 9 বার যাওয়ার পরে আমার আল্লাহ 5 ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন আর বলে দিয়েছে, নবী আপনার উম্মতের জানা দেন, এরা যদি 5 বেলার নামাজ গুরুত্ব আর ইহতিমাম সহকারে আদায় করে নেয়, আল্লাহ বলে নবী জানায়া দেন, যে বান্দাটা 5 বেলার নামাজ ঠিক মতো আদায় করবে, গুরুত্ব সহকারে আদায় করবে, 50 ওয়াক্ত নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হতো, 5 ওয়াক্ত নামাজ ইহতিমাম আর গুরুত্ব সহকারে আদায় করার কারণে আমি আল্লাহ তার আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। মুকুন সুসতি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা আই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা রায়াদ কুন ঘুরুকুম দরমানি ইয়াজদিল সাদিকুন। এজন্য বাবা পাঁচ বেলার নামাজের প্রতি যত্নবান হওয়া লাগবে। নামাজ পড়বেন, নামাজে খুশু খুশু থাকা লাগবে। আজকে তুমি নামাজে দাঁড়াইয়া ব্যবসার হিসাব মিলাও, দুনিয়াবি কাজের হিসাব মিলাও, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। অথচ আল্লাহ কোরআনও বলছে যারা নামাজ পড়বে এদেরকে আল্লাহ তাআলা ফাহিশা অশ্লীল কাজ থেকে আল্লাহ দূরে সরায়া দিবেন। এখন প্রশ্ন, হুজুর গো, আমি পাঁচ বেলার নামাজ পড়ি, এরপরও কেন গুনাহ থেকে বাঁচতে পারি না? জবাবটা শুইনা নাও, তুমি যে নামাজ পড়ো নামাজের প্রতি তোমার কোনো খুশু নাই, নামাজের প্রতি মনোযোগ নাই, এই জন্য তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, এই জন্যই তুমি গুনাহ থেকেও বাঁচতে পারো না। অথচ সাহাবায়ে কেরামের মতো নামাজটাকে শুদ্ধ করে নাও। সাহাবায়ে কেরামরা কত সুন্দর করে নামাজ পড়তেন, এক ওয়াক্ত নামাজ যদি তাদের থেকে চলে যাইত তারা আফসোস করতে, এত পরিমাণ আফসোস, এত পরিমাণ আফসোস করতেন। আমার মায়ার নবী যুদ্ধের ময়দান থেকে ফেরার পথে হঠাৎ করে আমার মায়ার নবীর শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে যাওয়ার পরে সাথে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলীকে বলে, আলী রে, আমার শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে, একটু বিশ্রাম করার প্রয়োজন আছে। আলী বলে, নবী গো, সামনে একটা বড় গাছ দেখা যায়, ওই গাছের নিচে আমি বইসা আমার রানটা বিছায় দিব, আপনার রানের উপরে মাথা দিয়ে একটু বিশ্রাম করবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলার পর আলী বলে, এত পরিমাণ খুশি আর আনন্দিত হয়ে গেল। দুপুরের টাইম ছিল, দুজনে নাস্তা বানাইয়া এবার নবীর শরীর যেহেতু ক্লান্ত, একটু বিশ্রাম করবেন। হযরত আলীও বসে গেলেন। বসার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানটা বিছায় দিলেন। নবী তার রানের উপরে মাথা দিয়ে বিশ্রাম করার জন্য শুয়ে গেলেন। এইদিকে আলী ঘুমায় না, আলী বসে বসে পাহারা দেয়, কারণ এই মরুভূমি এলাকার মধ্যে আমার মায়ার নবীর এত পরিমাণ দুশমন ছিল, কোন দিক দিয়ে জানি নবীর উপরে আক্রমণ করে বসে বলে। এক পর্যায়ে গিয়া যখন আমার মায়ার নবী বিশ্রাম নিতেছে, এক পর্যায়ে গিয়ে মায়ার নবীর ঘুম চলে আসছে। এবার হঠাৎ করে আসরের আজান হয়ে গেছে, কিন্তু আমার মায়ার নবী ঘুমে। হযরত আলী চিন্তায় পড়ে গেল, একদিক দিয়ে আসরের আজান হয়ে গেল, আরেক দিক দিয়ে টাইমও চলে যায়, নবীরে আমি কেমনে ঘুম থেকে জাগ্রত করব? কারণ আমার মায়ার নবীকে আল্লাহ এত পরিমাণ সম্মান দিয়েছে। আল্লাহ নবীর যতবার ডাক দিয়েছেন, সব ডাকের ক্ষেত্রে আল্লাহ তাআলা নবীর কোনো জায়গায় নাম ধরে ডাক দেয় নাই। যত জায়গায় আল্লাহ নবীরে ডাক দিয়েছেন, সম্মান দিয়ে দিয়ে ডাক দিয়েছেন, সাথে একটা লকব লাগায় আল্লাহ তাআলা নবীরে ডাক দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা নবীরে যত জায়গায় ডাক দিয়েছে, এটা লকব লাগাইছে, লকব ইয়া তাহা ইয়াসিন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এমন করে করে আমার মায়া নবীকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছে। এখন নবী ঘুমায়, নবীর কেমনে আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে জাগ্রত করবে? এবার একদিক দিয়ে আসরের সময় চলে যাইতেছি, আরেকদিকে তাকায় দেখলো সূর্য ডুবে যাইতেছে, এখনো পর্যন্ত আসরের নামাজ তো পড়তে পারে নাই। আলী বড় চিন্তায়, এক পর্যায়ে গিয়ে আলী কান্না করে ফেলছে, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানিগুলো রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারকে পড়ে গেল। নবীর চেহারায় পড়ার পর আমার মায়ার নবী ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে আলীর চোখে পানি পানি।
কিরে আলী রে, তুমি কান্না করো কেন? আমি নবী ঘুমাবো, আলী তুমি কান্না করবা, এটা কশিন কালো হতে পারে না। আলী বলতে চায় না। অনেকবার বলার পরে আলী বলে, নবী গো, এখনো পর্যন্ত আসরের নামাজটা পড়তে পারলাম না, কিন্তু সূর্য তো ডুবে গেল। নবী বলে, তুমি কি জানোনি আমি যে একজন পয়গম্বর, আমি যে একজন রসুল, আমার কি পরিমাণ মুজিজা? শোনো শোনো, আমার মায়ার নবী সাদাত আঙ্গুল দ্বারা সূর্যের দিকে ইশারা করা বলে, সূর্য রে, 4টা বাজে যেই জায়গায় ছিলা আবার আপন জায়গায় চলে আসো। আমার মায়ার নবী শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করা মাত্রই সূর্য আবার আপন জায়গায় চলে আসছে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। নবীও নামাজ পড়লেন, আলীও নামাজ পড়লেন। এই ঘটনাটা বলার কারণ হলো রে ভাই, তুমি আমি আজকে কত ওয়াক্ত নামাজ বাদ দেয়া দেই, আমাদের ভিতরে কোনো ফেরেশান আসে না। আমার মায়ার নবী ভিন্ন এক হাদিসের মধ্যে জানায় দেয়া বলে, কেউ যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে হেলে দুলে বাদ দিয়া দাও, আমার মায়ার নবী বলে 2,88,000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। এটা কি দুনিয়ার আগুন নয় বাবারে? আজকে তুমি আমি দুনিয়ার আগুন সহ্য করতে পারি না। দুনিয়ার আগুন যদি একবার লাগে রে, পাশের বাড়িতে আগুন লাগলে মানুষগুলো হাই উতাস করে আর পানি মারি যেন তার বাড়ি আগুন না যায়। দুনিয়ার আগুন সহ্য করার শক্তি তোমার আমার ভিতরে নাই। আল্লাহ যদি জাহান্নামের আগুনে ফেলে দেয় রে, এক সেকেন্ড শক্তি তোমার আমার নাই রে জাহান্নামের আগুন সহ্য করার। অতএব জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, নামাজটাকে কন্টিনিউ করে নাও। কারণ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাবটা নিবেন রে। যদি নামাজের হিসাব নিতে গিয়ে দেখে তোমার নামাজের আমলগুলো শূন্য, তাহলে তোমার বাকি আমলগুলোও শূন্য হয়ে যাবে। এজন্য বাবা শুনো, আবার আল্লাহ তাআলা বলেছে দুটো কর্মসূচি নিয়ে যদি সামনে আগা যাও, আল্লাহ তাআলা তোমার জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। এক নম্বর কর্মসূচির নাম হলো ঈমান, দুই নম্বর কর্মসূচির নাম হলো ওয়া আমিলুস সলিহাত, ভালো নেক আমল করা লাগবে। ঈমানটাকে মজবুত কইরা শিরিক মুক্ত ইবাদত নিয়ে যদি জীবন যাপন করতে পারো, আমার আল্লাহ বলে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তাআলা তোমার জান্নাতুল ফেরদাউস দিয়া দিবেন। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এজন্য বাবা আজকে আমি যে আলোচনা নিয়েছি, আলোচনার মূল পয়েন্টগুলো আমি আবার বলে দেই। মুআজ ইবনে জাবাল বলে যে চারটা গুণ যদি ভিতরে ঢুকাইতে পারো তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে বলে গণ্য করা হবে। এক নম্বর হলো ইলম, দুই নম্বরে হলো তাসহিনিয়াত, তিন নম্বরে হলো ধৈর্য, চার নম্বরে হলো ইখলাস। দুটো কর্মসূচি নিয়ে যদি সামনে আগে যাও, আল্লাহ তাআলা তোমার জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো শিরিক মুক্ত ইবাদত। এগুলা যদি নিজের জিন্দেগিতে লাগাইতে পারো, আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবে। আজকে আমরা এই যে মাহফিল দিলাম, আপনারা গজলও শুনলেন, কত সুন্দর করে আপনারা উপভোগ করলেন রে।
আজকে গানের কনসার্ট না দিয়ে এত সুন্দর একটা আয়োজন করলো, এরা শিল্পীরাও গজল গাইলো, আপনারাও শুনলেন, কতই না মজা লাগছে। এই আজকে সমাজের ছেলেরা অন্য বাজে কাজে ভালো ভালো খারাপ কাজ বাদ দিয়ে ভালো ভালো কাজে অংশগ্রহণ করছে, এটা এলাকার জন্য বড় একটা গৌরবের বিষয়, ঠিক কিনা জোরে বলেন?